আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Health News Tips and ট্রিক্সে। আপনি কি জানেন আপনার ঘুম আপনার মস্তিষ্কের বয়স কতটা বাড়িয়ে দিচ্ছে? আমরা সবাই জানি পর্যাপ্ত ঘুম আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু নতুন গবেষণা বলছে অপর্যাপ্ত ঘুম আপনার মস্তিষ্ককে তার আসল বয়সের চেয়ে অনেক বেশি বয়স্ক দেখাতে পারে। আজ আমরা ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের এক চাঞ্চল্যকর গবেষণা নিয়ে কথা বলবো, যা প্রমাণ করে যে কিভাবে আপনার ঘুমের অভ্যাস আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে এবং ডিমেনশিয়ার ঝুঁকি বাড়াতে পারে। চলুন জেনে নেই বিস্তারিত। ইংল্যান্ডের ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের একটি ব্যাপক মস্তিষ্ক ইমেজিং গবেষণায় দেখা গেছে যে যারা খারাপ ঘুমায় তাদের মস্তিষ্ক তাদের প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়স্ক দেখায়। এই গবেষণাটি বায়োমেডিসিন জার্নালে প্রকাশিত হয়েছে। এর একটি কারণ হতে পারে শরীরে সৃষ্ট প্রদাহ বা ইনফ্লামেশন। পূর্বে খারাপ ঘুমের সাথে ডিমেনশিয়ার একটি সম্পর্ক দেখা গেছে, কিন্তু এটি স্পষ্ট ছিল না যে অস্বাস্থ্যকর ঘুমের অভ্যাস ডিমেনশিয়ার কারণ নাকি এটি রোগের প্রাথমিক লক্ষণ। এই নতুন গবেষণায় গবেষকরা ঘুমের বৈশিষ্ট্য এবং মস্তিষ্কের কালানুক্রমিক বয়সের মধ্যে সম্পর্ক পরীক্ষা করেছেন। এই গবেষণায় ইউকে বায়োব্যাংক থেকে 27,500 মধ্যবয়সী এবং বয়স্ক ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যাদের মস্তিষ্কের এমআরআই করা হয়েছিল। গবেষকরা মেশিন লার্নিং ব্যবহার করে 1000-এরও বেশি মস্তিষ্কের এমআরআই ফোনোটাইপের ভিত্তিতে মস্তিষ্কের জৈবিক বয়স অনুমান করেছেন। অংশগ্রহণকারীদের ঘুমের গুণগত 5টি স্বপ্রতিবেদিত কারণের ভিত্তিতে নির্ধারণ করা হয়েছিল। ক্রোনোটাইপ, যেটা সকালে অথবা সন্ধ্যায় ঘুম থেকে ওঠার ধরন, ঘুমের সময়কাল, অনিদ্রা, নাক ডাকা এবং দিনের বেলায় ঘুম ঘুম ভাব। এরপর তাদের 3টি গ্রুপে ভাগ করা হয়। সুস্থ ঘুম, যেটা 4 বা তার বেশি পয়েন্ট, মাঝারি ঘুম বোঝাতে 2 বা 3 পয়েন্ট, বা খারাপ ঘুম 1 বা তার কম পয়েন্ট। গবেষণার প্রধান আবিগেইল ডোভ ব্যাখ্যা করেন, স্বাস্থ্যকর ঘুমের স্কোরে প্রতি 1 পয়েন্ট কম হওয়ার জন্য মস্তিষ্ক এবং কালানুক্রমিক বয়সের মধ্যে প্রায় 6 মাসের ব্যবধান বেড়ে যায়। যারা খারাপ ঘুমায় তাদের মস্তিষ্ক তাদের প্রকৃত বয়সের চেয়ে গড়ে 1 বছর বেশি বয়স্ক দেখা যায়। খারাপ ঘুম কিভাবে মস্তিষ্ককে প্রভাবিত করে তা বোঝার জন্য গবেষকরা শরীরের নিম্নমাত্রার প্রদাহের মাত্রাও পরীক্ষা করেছেন। তারা দেখতে পান যে এই প্রদাহ খারাপ ঘুম এবং মস্তিষ্কের বার্ধক্যের মধ্যে সম্পর্কের 10%-এরও বেশি ব্যাখ্যা করতে পারে।
আবিগেইল ডোভ বলেছেন, আমাদের ফলাফল প্রমাণ করে যে অপর্যাপ্ত ঘুম মস্তিষ্কের বার্ধক্যকে ত্বরান্বিত করতে পারে এবং প্রদাহকে এর একটি অন্তর্নিহিত প্রক্রিয়া হিসেবে তুলে ধরে। তিনি আরও বলেন, যেহেতু ঘুম পরিবর্তনযোগ্য, তাই স্বাস্থ্যকর ঘুমের মাধ্যমে মস্তিষ্কের ত্বরান্বিত বার্ধক্য এবং সম্ভবত জ্ঞানের পতন প্রতিরোধ করা সম্ভব হতে পারে। এই সংযোগ ব্যাখ্যার জন্য আরও কয়েকটি সম্ভাব্য প্রক্রিয়া থাকতে পারে, যেমন মস্তিষ্কের বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব। এই ব্যবস্থা প্রধানত ঘুমের সময় সক্রিয় থাকে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উপর প্রভাব। খারাপ ঘুম হৃৎপিণ্ড ও রক্তনালীর স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, যা পরোক্ষভাবে মস্তিষ্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই গবেষণাটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ভালো ঘুম শুধু শরীরকে সতেজ রাখে না, বরং মস্তিষ্ককেও তরুণ রাখে এবং ডিমেনশিয়ার মতো গুরুতর রোগের ঝুঁকি কমায়। যেহেতু ঘুম একটি পরিবর্তনযোগ্য অভ্যাস, তাই আমাদের উচিত স্বাস্থ্যকর ঘুমের জন্য সচেষ্ট হওয়া। আপনার ঘুমের মান উন্নত করতে কিছু টিপস। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠুন। ঘুমের আগে ক্যাফেইন বা অ্যালকোহল এড়িয়ে চলুন। ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমান। একটি আরামদায়ক ঘুমের পরিবেশ তৈরি করুন। মনে রাখবেন, আপনার মস্তিষ্ক আপনার অমূল্য সম্পদ। একে সুস্থ ও তরুণ রাখতে পর্যাপ্ত এবং মানসম্মত ঘুম অপরিহার্য। আপনার স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য এবং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।